নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের ননী বা মাখন চুরির ঘটনাটির আধ্যাত্মিক এবং দার্শনিক কী অর্থ বহন করে। শ্রীকৃষ্ণের ননী বা মাখন চুরির ঘটনা ভক্তিমূলক এবং দার্শনিক উভয় দৃষ্টিকোণ থেকেই একটি গভীর অর্থ বহন করে। দার্শনিক অর্থে শ্রীকৃষ্ণ ছোটবেলায় তার গোপাল বন্ধুদের সাথে ননী গোপীদের ঘর ঘর থেকে ননী বা মাখন চুরি করতেন। এটি একটি জনপ্রিয় লীলারূপে পরিচিত, যা শ্রীকৃষ্ণের মধুর এবং প্রিয় শিশুরূপ প্রকাশ করে। দার্শনিক অর্থ এক নম্বর পয়েন্ট, মানবিক ইচ্ছা ও মায়া। শ্রীকৃষ্ণের মাখন চুরি আমাদের মানব মানবিক ইচ্ছা এবং আকাঙ্ক্ষাগুলির প্রতীক। এই ঘটনা দেখায় যে আমাদের জীবনে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা থাকা স্বাভাবিক এবং এগুলি ঈশ্বরের লীলার অংশ। মাখন চুরি, মাখন জীবনের অং জীবনের আনন্দ, সুখ এবং ইচ্ছার প্রতীক। চুরি সে সেই ইচ্ছাগুলি পূরণের প্রচেষ্টা এবং আকাঙ্ক্ষা। দু নম্বর পয়েন্ট, ভক্তি ও প্রেম। গোপীদের মাখন চুরির ঘটনা আমাদের ভক্তি এবং প্রেমের গভীরতার প্রতীক। শ্রীকৃষ্ণের প্রতি গোপীদের প্রেম এবং ভক্তি এত গভীর ছিল যে তারা তার এই লীলাকে ঈশ্বরের খেলা হিসেবে মেনে নিয়েছিলেন এবং আনন্দ পেতে পেয়েছিলেন। গোপীরা গোপীরা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভক্তি ও প্রেমের প্রতীক। শ্রীকৃষ্ণ হচ্ছে ভক্তদের প্রতি ঈশ্বরের প্রেম এবং কৃপা। তিন নম্বর পয়েন্ট, আধ্যাত্মিক সম্পদ অর্জন। মাখন চুরি আধ্যাত্মিক সম্পদ অর্জনের প্রতীক। মাখন হলো আধ্যাত্মিক জ্ঞান এবং সত্য যা ঈশ্বরের কৃপায় প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের মাখন চুরি দেখায় যে আধ্যাত্মিক সম্পদ অর্জন করতে হলে আমাদের নিরলস প্রচেষ্টা করতে হবে। মাখন আধ্যাত্মিক জ্ঞান ও সত্য, চুরি আধ্যাত্মিক সম্পদ অর্জনের প্রচেষ্টা। চার নম্বর পয়েন্ট, আনন্দ এবং লীলা। শ্রীকৃষ্ণের মাখন চুরি ঈশ্বরের লীলার অংশ যা জীবনকে আনন্দময় ও মধুর করে তোলে। এটি দেখায় যে জীবনে প্রতিটি ঘটনা, আনন্দ এবং খেলা ঈশ্বরের লীলার অংশ। লীলা ঈশ্বরের খেলা ও আনন্দ।
আনন্দ, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি এবং কৃপা। শ্রীকৃষ্ণের ননী বা মাখন চুরির দার্শনিক অর্থ হলো, এক নম্বর পয়েন্ট মানবিক ইচ্ছা বা মায়া, ঈশ্বরের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতীক। দু নম্বর হচ্ছে ভক্তি এবং প্রেম, শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি এবং প্রেম। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আধ্যাত্মিক সম্পদ অর্জন, আধ্যাত্মিক জ্ঞান এবং সত্যের অনুসন্ধান। চার নম্বর পয়েন্ট হচ্ছে আনন্দ এবং লীলা, জীবনের প্রতিটি ঘটনা ঈশ্বরের লীলার অংশ এবং আনন্দময়। এইভাবে শ্রীকৃষ্ণের মাখন চুরির ঘটনা আমাদের জীবনের ভক্তি, প্রেম, আধ্যাত্মিকতা এবং আনন্দের গুরুত্ব বোঝায় এবং দেখায় যে ঈশ্বরের লীলা জীবনের প্রতিটি ক্ষেত্রে বিদ্যমান। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।